Epson L তিনশো আশি। তো প্রিন্ট দিচ্ছি, দেখি কি হয়। দেখি এটা কালার কোয়ালিটি কীরকম। ফিফটি পার্সেন্ট প্রায় হয়ে গেছে। তো ট্যাঙ্কের ভিতরে কালি নাই বললেই চলে, কালি নাই, কারণ খুব কম কালি। কালি যত বেশি থাকবো তত ক্লিয়ার হবে। হুম, এই যে ছবিটা, এই যে এটার স্ক্যানার স্ক্যানারটা দেখি এবার, দিলাম স্ক্যান। এবার একটু স্ক্যানারটা দেখি কি অবস্থা স্ক্যানারের। স্ক্যান লেটার বলতে এ ফোর সাইজ পিডিএফ ডকুমেন্টের ভিতরে দিয়ে স্ক্যান দিলাম, দেখি স্ক্যান কি করে। স্ক্যান স্টার্ট নিচ্ছে, হচ্ছে, চলে আসছে। রোটেশনটা করে নেই, ওই যে স্ক্যান হইল, তার মানে স্ক্যানও অনেক ক্লিয়ার। Epson L তিনশো আশি প্রিন্টার, খুবই ভালো একটা প্রিন্টার। এটা হচ্ছে যারা ব্যবসা করে দোকানের মধ্যে তাদের জন্য সবচেয়ে বেটার, স্ক্যান উইথ প্রিন্ট। আবার এখানে আপনার এই স্ক্যানিংয়ের মধ্যে রেখে এটা এটার মধ্যে পুশ করলে সাদা কালো বের হবে, ফটোকপি আর কি, I mean. হ্যাঁ, এটা এটা কালার, এখানে স্ক্যানের মধ্যে রেখে ডাইরেক্ট ফটোকপি করা যাবে ডিরেক্ট, সাদা কালো আর হচ্ছে আপনার কালার। আবার দুইটা একবারে পুশ করে দিলে আপনার ইয়া হবে, স্ক্যান হয়ে যাবে। Thank you.